ভালোবাসার পথ চলার ৯ বছর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার ছোট বোনের ম্যারেজ ডে, এই জন্য মায়ের বাসায় যাচ্ছি। ছোটখাটো একটা অনুষ্ঠান আছে এই জন্য। তো ছোট বোনের ম্যারেজ ডে উপলক্ষে আম্মু কি কি আয়োজন করলো, এছাড়া আমরা সবাই মিলে কি কি মজা করলাম, কি খেলাম, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি অনেক ভালো লাগবে। এখন প্রায় 10টা বাজে, আর এই সময় আমরা মায়ের বাসায় যাব, এই জন্য রওনা দিয়ে দিলাম। আর এই তো রিজার্ভ অটো করে নিয়েছি। আমি সব সময় খেয়াল করি যখনই মায়ের বাসায় যাই তখন মনে হয় রাস্তা যেন কমছে না, অনেক সময় লাগছে। আবার যখন বাসায় চলে আসি সেই একই রাস্তা, কিন্তু মনে হয় তাড়াতাড়ি চলে আসলাম। তো যাই হোক, এই তো আমরা বাসায় চলে আসলাম। আর এই তো আম্মু মাছ কাটছে, আর আমরা তিন ভাই বোন ও আমাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে পাশে বসে আছি, সবাই মিলে গল্প করছি। আর এই তো আম্মু মাছ কাটার পর এখন সব কিছু রেডি করে নিয়েছে। এইখানে গরুর মাংস ছিল, এরপরে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে, এরপরে ছিল মুরগির মাংস। আম্মুর সবকিছুই প্রায় রেডি করা হয়ে গিয়েছে, এখন শুধু রান্না করে নেবে। এই তো প্রথমেই গরুর মাংস রান্না করবে, এই জন্য কড়াইয়ের মধ্যে সব মশলা খুব ভালোভাবে কষিয়ে এখন গরুর মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিল মশলার সাথে। গরুর মাংস হতে যেহেতু একটু সময় লাগে, এই জন্য প্রথমেই গরুর মাংস বসাই দিল। এরপরে ডিম ভুনা করবে, এই জন্য ডিমগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন খোসাগুলো ছাড়িয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে। এখন ইন্ডাকশান চুলায় ভেজে নিচ্ছে ডিমগুলো। আর ডিমগুলো যেহেতু অনেকগুলো ছিল এই জন্য একবারে হয়নি, দুইবারে সব ডিমগুলো ভেজে নিয়েছে। আর এই তো সব ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে রেখে সেই কড়াইয়েই মাছগুলোও ভেজে নিচ্ছে। আর এই মাছগুলো ছিল রুই মাছ। মাছগুলো একবারে ভাজা হয়নি, কড়াই ধরেনি আর কি, এই জন্য বেশ কয়েকবার মিলে সব মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছে। আর এই তো আরেকটা চুলায় ডিম ভুনা করা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে উঠিয়ে নেবে। আসলে আজকে বোনের ম্যারেজ ডে উপলক্ষে লোকজনও বেশি, তেমন কাজও বেশি, এই জন্য আজকে আমরা আম্মুকে অনেকটাই হেল্প করছি। যদিও আম্মুর উপরেই সব প্রেশার, সব চাপ, তারপরেও যতটুকু পারছি আমরা চেষ্টা করছি। আর এই তো সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আজকে আমাদের বাসায় আমার নানি এসেছে, আর নানির হাতের তাল বড়া খেতে ভীষণ মজার, এই জন্য আম্মু বানিয়ে নিয়েছে। আর এখন আমরা সবাইকে দিল, কাজের ফাঁকে ফাঁকে আমরা তাল বড়া খেয়ে নিচ্ছি। তাল বড়াগুলো দেখেই অনেক লোভনীয় লাগছে। আসলে আমার নানির হাতে তাল বড়া খেতে অনেক অনেক মজার। আর এই তো গরুর মাংসও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই আম্মু ঝোলের পানি দিয়ে দেবে। গরুর মাংসের কালারটা দেখেই বোঝা যাচ্ছে অনেক মজার হবে। আর এই তো আলু ভাজি বসাই দিয়েছে, এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই দিকে আমার ছেলে মেয়ে ও বোনের মেয়ে খেলাধুলা করছে। আর এই তো রুই মাছগুলোও রান্না হয়ে গিয়েছে, এইদিকে পোলাও রান্নাও হয়ে গিয়েছে। দুপুর হয়ে গিয়েছে আর খাবারের সময়ও হয়ে গিয়েছে, এই জন্য এখন আম্মু গরুর মাংস, মুরগির মাংস সবকিছু বাটিতে উঠিয়ে রেডি করে নিচ্ছে। আর এই তো আলহামদুলিল্লাহ সবকিছুই রেডি হয়ে গিয়েছে টেবিলে। পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, আলু ভাজি, ডিম ভুনা, মাছ, সালাদ, লেবু, কোক, সেভেন আপ ও দই।
এখন প্রথমেই ছেলেরা খেয়ে নেবে। আমার জামাই, আমার বোনের জামাই, আমার ভাই, খালাতো ভাই, চাচাতো ভাইয়েরা সবাই মিলে এখন খেয়ে নেবে। এরপর আমরা মেয়েরা খেয়ে নেব। আমিও আমার বোন সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছি। ছেলেদের খাবার শেষ হলে আমরা মেয়েরাও সবাই খেয়ে নিয়েছি। আর খেয়ে সবাই মিলে অনেকক্ষণ গল্প করার পরে এখন বিকেল হয়ে গিয়েছে, আর বিকেলে কেক কাটার আয়োজন শুরু করে দিয়েছি। আর এই তো ভালোবাসার পথ চলার ৯ বছর, মানে আমার বোনের বিয়ে হওয়া ৯ বছর হয়ে গিয়েছে, এই জন্য ওদের ৯ বছরের পথ চলা। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি বানিয়েছিলাম আমার বোনের ম্যারেজ ডে উপলক্ষে। এরপরে বানিয়েছিল আমার বোন হোমমেড পিৎজা। আমার বোন অনেক মজার পিৎজা বানাতে পারে, এই জন্য 2টা পিৎজা বানিয়ে দিয়েছিল। আর এই তো কেক কাটার জন্য সব কিছুই রেডি, এখন শুধু কেক কাটার পালা। আর এই তো আমার বোন, খালাতো বোন, আমার মেয়ে, বোনের মেয়ে মিলে কেটে নিচ্ছে কেকটা আর কি। এরপরে আমার খালাতো বোন চৈতি এখন কেকটাকে ছোট ছোট করে কেটে দিচ্ছে। আর দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে, খেতে নাকি দারুণ মজার ছিল। সত্যি কথা বলতে আসলেই অনেক অনেক বেশি মজার ছিল। আসলে নিজের বানানো কেকের যখন কেউ প্রশংসা করে অনেক বেশি ভালো লাগে। আর আমার ছেলের কাণ্ড দেখেন, সে তো নিজে খাচ্ছেই, তারপরে তার বড় আপুকে মানে আমার বোনের মেয়েকেও খাইয়ে দিল। আর এদিকে মাহি টেবিলে উঠে গেছে, এখন সে কেক কাটবে এই জন্য। আর এই তো একটা পিৎজা সবাই মিলে খেয়ে নিলাম, আর আরেকটা চুলা থেকে নিয়ে আসলো গরম গরম, এখন সবাই মিলে আবারও খেয়ে নেবো, এই জন্য কেটে নিচ্ছে। এটা আসলে মানতেই হবে, আমার বোনের হাতের পিৎজা খেতে অনেক মজার। হোমমেড পিৎজা সত্যি খেতে অনেক ভালো লাগে, আর এইটা দোকানের চেয়ে কোনো অংশে কম মনে হয়নি আমার কাছে। আর এই তো এরপরে বড় আম্মু দুধ পিঠা বানিয়ে পাঠিয়েছিল, এই জন্য খেয়ে নিলাম। তারপরে কদবেল মাখা নিয়ে এসেছিল, সেইটাও সবাই মিলে অনেক মজা করে খেয়ে নিলাম। আসলে ভালো সময়গুলো যে কিভাবে পার হয়ে যায় বুঝতেই পারা যায় না। আজকের দিনটাও অনেক মজার কাটিয়েছি, অনেক সুন্দর কাটিয়েছি সবাই মিলে পরিবারের একসাথে। তো যাই হোক, আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।